আমি একদিন ফোন দেখতে দেখতে হেঁটে যাচ্ছিলাম বনের মধ্য দিয়ে আচ্ছা আচ্ছা তারপর বল তারপর আমার পাশে একটা পুকুর ছিল আচ্ছা আচ্ছা তারপর হল আবার হাত থেকে ফোনটা পড়ে গেল আচ্ছা আচ্ছা তারপর আমার মনটা খুব খারাপ হয়ে গেল আমার খুব কষ্ট লাগছিল হায় রে তারপরে কি হলো আমার মন খারাপ করে একটা গাছের নিচে বসে পড়লাম বসে বসে করছিলাম হঠাৎ হঠাৎ তুমিও পুকুরের ভিতরে পড়ে গেলো নাকি ওখানে একটা পাঠগোলা লাগলো হ্যাঁ একদম বসে না সে যেয়ে সে দিয়ে তো কয়েক সাজ দেবে আচ্ছা ঠিক আছে তারপরে বলো তারপর আর পুকুরের মধ্যে থেকে একটা পড়া উঠে আসলো বড়া মানে আবার কি বুঝলাম না তো মেয়েদের পরে বড় হয় ছেলেদের আর ছেলেদের পাড়া হয় ও আচ্ছা এই ব্যাপার কিন্তু এ তো মেয়ের মতো দেখতে আচ্ছা যাই হোক তারপরে কি হলো পুরি বলল এমে মোর ঘর কই বসে আছ কেন বলবো না যাও তো এমে আমার ফোন পানিতে পড়ে যে আমার মন খারাপ তারপরে পরে শোনা ফোন তুলে বলল দেখে তোমার ফোন তারপরে আমি বললাম তুমি কানা নাকি চোখের সমস্যা আমার তো এমনি ফোনে নাও। আমার তো আমার এমনি ফোনে দাও আমার আমার তো এমনি ফোন আমার তো শোনো ফোন না তারপর তারপরে পরি বলল তা আমি তো ওয়েট করলাম কাশি তা এ কথা বলে পরে ডুব মারলো